আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি এমনই একটা রান্নাঘরের পরিত্যক্ত জিনিস, যেগুলো আমরা বাইরে ফেলে দিই কিংবা আমাদের ডাস্টবিনে পড়ে থাকে, সেই জিনিস দিয়ে ছাদ বাগানের এত সুন্দর উপকারে লাগে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ফসফরাসের ঘাটতি পূরণ করে, সেই জিনিসটা আমি দেখাবো কিভাবে প্রয়োগ করে আমার ছাদ বাগানে এত সুন্দর সবুজ সতেজ করে তুলেছি। হ্যাঁ বন্ধুরা, এই ডিম, যে ডিম আমরা খাই তার খোসাটা, যেটাকে আমরা বলি এগসেল, এইভাবে ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে আমি গাছে কিভাবে প্রয়োগ করি সেটাই আমি বলবো, আপনারা সঙ্গে থাকুন। ডিমের খোসা গুঁড়ো করে গাছে যদি প্রয়োগ করা যায় তাহলে এটা অনুখাদ্যের কাজ করে। আর এতে আছে, ডিমের খোসায় আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ, জিঙ্ক এবং ফসফরাস। পাতার ধারে ধারে যে হলুদ ইয়ে হয়, ছোপ পড়ে, সেগুলো আর হবে না। আর ডিমের খোসা যদি গুঁড়ো করে গাছের গোড়ায় গোড়ায় দেয়া হয় তাহলে শামুক, কেন্ন, পোকামাকড় হবে না। মাটি খুঁচিয়ে দিয়ে তার চারপাশে ডিমের খোসার সঙ্গে একটু নিমখোল গুঁড়িয়ে দিলে খুব উপকৃত হওয়া যাবে। ডিম সেদ্ধ করে 5টা ডিম একসঙ্গে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর সেই জলটা যদি দিনে পরের দিন ঠান্ডা করে গাছে স্প্রে করা যায় তাহলে গাছে ফল ফুল প্রচুর পরিমাণে হবে।
আজ আবহাওয়াটা দেখে মনে হচ্ছে ভালোই হবে, রোদ্দুর উঠবে। তাই আমি আমার ব্যবহার করা কিছু ডিমের খোসা জলে ভালো করে ধুতে দিলাম। তারপর এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নেব। এগুলো আমি সংরক্ষণ করে রেখে দেব অসময়ের জন্য, অন্য সময় দেওয়ার জন্য। ঠিক এইভাবে আমি ভালো করে ধুয়ে নিলাম ডিমের খোসাগুলো অনেকটা জল দিয়ে।
যে জায়গাটা আমার ছাদে রোদ পায় সেইখানে এগুলো শুকাতে দিলাম। বিকালে এগুলোকে মিক্সিতে গুঁড়ো করব। গুঁড়ো করে একটা কন্টেনারে রেখে দেবো। আমি শীতকালীন সবজিগুলিতে শসা খুব ভালো হয় এই এক্সেলের গুঁড়োতে, শশার গোড়ায় দিলে ভীষণই উপকার পাওয়া যায়। এইভাবে আমি ধুয়ে ধুয়ে এগুলিকে রেখে দিলাম। যে জায়গাটায় ছাদে প্রচুর রোদ পায় আমার, সেখানে আগেও সংরক্ষণ করা আছে। এগুলি আমার 3-4 দিনের ব্যবহার করা ডিম। সাথে সাথে করে ফেলি, পরে জমিয়ে রাখলে একটু গন্ধ হয়ে যায়, সেই জন্য আমি এখনই এই কাজটা করলাম।
এই যে আমি শশা গাছ বসিয়েছি, ছোট ছোট শশা গাছ, এই যে সবজি গাছ, নানা রকম সবজি গাছ রয়েছে এখানে। এইসব গাছে গোড়ায় যদি আমি ডিমের খোসা গুঁড়ো করে এইভাবে দিতে পারি তাহলে প্রচুর উপকৃত হব, শামুক কেন্ন হবে না এবং গাছের অনেক পরিমাণে অনুখাদ্যের যোগান দেবে। এইভাবে এটা আমি শিম গাছ বসিয়েছি, সুন্দর হয়েছে, এইভাবে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।